আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। জীবনকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য কিছু কৌশল অবলম্বন করতে হয়। আজকে আপনাদেরকে শোনাব জীবনকে সুন্দর করার কিছু কৌশল। অনেকে সৎ মানুষকে বলে বোকা আর অসৎ মানুষকে বলে বুদ্ধিমান। এমন বুদ্ধিমান কেউ হতে যেও না। সৎ পথে চললে কষ্ট হয়, কষ্ট করে চলি, সুন্দর জীবন গড়ি। পৃথিবীতে সবচেয়ে নিরাপদ স্থান হলো মায়ের কোল। মাকে ভালোবাসি, নিরাপদ জীবন গড়ি। পৃথিবীতে সবচেয়ে বড় অন্ধ সেই ব্যক্তি যে নিজের দোষ চোখে দেখে না, আর সবচেয়ে বড় অশিক্ষিত সেই ব্যক্তি যিনি নিজেকে সর্বদা নির্ভুল মনে করে। যে তোমাকে ভালোবাসে তুমি তাকে কখনো ঘৃণা করো না। যে ব্যক্তি তোমাকে বিশ্বাস করে তুমি তাকে কখনো ঠকিও না। পৃথিবীতে সত্যিকারের আপন বলে যদি কেউ থেকে থাকে তিনি হলেন মা। রক্তের সম্পর্কের মানুষগুলোকে কখনো ভুল বোঝো না, কারণ তুমি যখন বিপদে পড়বে তখন তারাই তোমার পাশে দাঁড়াবে। দেরিতে হলেও নিজের যোগ্যতার স্বাক্ষর রেখে নিজের পায়ে দাঁড়াও, কারণ মানুষ তোমার যোগ্যতাই জিজ্ঞেস করবে। কখনো হতাশ হয়েও না, অন্ধকার কেটে যাওয়ার পরে আলো আসবে ইনশাল্লাহ। গরিব কিংবা ভিখারির সাথে কখনো খারাপ ব্যবহার করো না, কারণ গরিব হতে সময় লাগবে না। অর্থ আর সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, কিন্তু দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। বিশ্বাস এবং ভালোবাসা একটা মহৎ গুণ, যার মর্যাদা সবাই দিতে পারে না। জীবনে ওই মানুষটিকে কখনো দূরে ঠেলে দিও না, যে ব্যক্তিটি রাগ করার পরেও তোমার কাছে ফিরে আসে। পিতামাতা তোমার জন্য কি করেছে সে হিসেব না করে বরং তুমি পিতামাতার জন্য কি করেছো সেটি বিবেচ্য বিষয়। যখন যে অবস্থায় থাকো না কেন সেই অবস্থা থেকেই পিতামাতার জন্য সর্বোচ্চ চেষ্টা করো। সম্পত্তির লোভ করো না, কারণ সকল সম্পত্তি রেখে চলে যেতে হবে কবরে। হিংসা আর অহংকার দূরে রাখো, নতুনভাবে জীবন গড়ো।
অন্যের সমালোচনা করো না, কারণ ওই ব্যক্তি উত্তম যে নিজের সমালোচনা করতে জানে। আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে প্রচুর শেয়ার করুন। পরিশেষে সৎ পথে চলি, সঠিকভাবে জীবন করি, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।